নমস্কার মা সকলরা, ভালো আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে থেকে যারা টেলিভিশনে মোবাইলে আমার এই ভিডিওটা দেখ পাচ্ছেন, এটা হলো গ্রাম বাংলার ভিডিও। আমাকে গ্রামীণ জীবন আছে না, সেই গ্রামের জীবনের ভিডিও। তো আমার বাড়ি টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, মির্জাপুর থানা। আমি বিয়া করছি নেত্রকোনা কলমাকান্দা। নেত্রকোনা হলো ডিস্ট্রিক্ট আর কলমাকান্দা হলো থানা। এটার বর্ডার এলাকা, হ্যাঁ পুরাটাই বর্ডার এলাকা। তো এইখানে বিয়া করবার হ্যাঁ দুই দিন না তিন দিন আসছিলাম, মানে ওই যে ফিরানি ভাঙ্গে। তারপরে আবার বিদেশ থেকে ঘুরে আসছিলাম সাত দিন। তারপরে সুমন্দির বিয়া করলো। সেই সুমন্দির বিয়া করার পর জাটকাটা পড়লাম দুই বছর আর শ্বশুর বাড়ি ছাড়ি না। এখন যে ভিডিওটা দেখতাছেন, যারা নতুন আমার ভিডিও কিন্তু অনেকেই নতুন দেখতাছেন, তারা তো দেখা যাইতেছে যে মেলা দিন ধরে ভিডিও দেখতাছেন, কিন্তু আসলে পরিচয় কি কি এলে তো জানেন না। তো আমার বাড়ি হলো টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, মির্জাপুর থানায়। আমার নাম বিনয় সরকার। আমার চ্যানেলের নাম হলো মৃত্তিকার মায়া, মৃত্তিকার মায়া আখি, মৃত্তিকার মায়া বিনয়দা। আখি আমার হলো বউ। তো যাই হোক, এই যে আজকে যে আপনারা ভিডিও দেখ পাচ্ছেন, এইটা হলো কবিতা। কবিতার হলো গায়ে হলুদ আজকে। তো গায়ে হলুদের দিনকা ওর বাড়ির আশপাশটা দেয় পাচ্ছে, এগুলো হলো সব কবিতা গো গরু। এই গরু কবিতা পালতো। এই ছোটবেলায় ওর মা মরে গেছে গা। মা মরে যাওয়ার পরে এখন সব সংসার যা আছে ওর গাড়ি পড়ছাল। ওরা দুই ভাই, দুই ভাই বাইরে চাকরি টাকরি করে। তো এখন এই কবিতা বয়সের ছাপ হয়ে গেছে না, প্রায় ছাব্বিশ পঁচিশ বছর মোটামুটি হয়েছে।
আরে তাইনের কথা আমি বুঝতাম না, তাইনের কথা কিচ্ছু বুঝি না।
মানে বিয়া না দিলে তো কাম হবো না। এখন এই যে বিয়ার নিকে নিয়ে আসছে ছাগল তিনটা, কিনা বরযাত্রীকে খাওয়াইব।
কথা কইতো মোবাইলে কথা কয়।
তো যাই হোক, এর আগে কবিতার বিয়া ঠিক করবার গেলাম, সেই ভাইটাল আপনারা ভিডিওতে দেখছেন, কিন্তু সেই জায়গায় বিয়াটা শেষমেশ আর হইল না, হওয়া বিয়া হইল না। তে জন্ম মৃত্যু বিয়া এই তিনটা জিনিস বিধাতা উপরালা সৃষ্টিকর্তার কাছে এটা মনে করেন যে আটকা থাকে, এটার চাবি তালা ওই সৃষ্টিকর্তার কাছে। তে যাই হোক, ওইখানে বিয়াটা হইল না। হ্যাঁ, বিয়াটা হইতাছে এটা এই সিলেট অঞ্চলের জায়গাটা, সুনামগঞ্জ। তো এই এলাকারই টাঙ্গুয়ার হাওর একটা জায়গার নাম আছে, টাঙ্গুয়ার হাওর নাম শুনছেন, আখালোকা টাঙ্গুয়ার হাওর। ওই টাঙ্গুয়ার হাওরের নীলাদ্রির পাশে একটা গ্রাম, হ্যাঁ, ওই পাশেই হাওর এলাকায়, ওইখানে তার বিয়া, বহুদূর এইখান থেকে। তো যাই হোক, আমি বিয়া ঠিক করলে পরে আর যেয়া পারি নাই। তো যাই হোক, এখন ওর বিয়ার মোটামুটি এই যে আজকে গ্রামীণ গায়ে হলুদ যেটা, তো এই হলুদটা দিব। তো আর বাড়ির এই যে অনেকেই চিন্তা করেন যে কোন বাড়ির বিয়া, মেয়ের বিয়াটা হয় একটু দেখি। তো এই যে <clears throat> কবিতার বাড়ি, মাঝে মধ্যে কবিতার আমি ভিডিওতে দেখাইতাম, গোবর গাড়তো নদীর পাড়ে দেখছেন, গোবর গাড়তো, ওই যে গরুর গোবর টবর এগুলা ঘষি বানায় জ্বালানি, তাই গাড়তো। সেই হিসাবে আপনাকে কিন্তু মাঝে মাঝে কইয়া দিছে এলো কবিতা। তো ইয়ার আগে দুই দিন আগে আর কি কবিতার লিগা আমার ঢাকার মানিক দাস দাদাই আমারে পাঁচ হাজার টাকা দিছিল যে বিনয় ওর বিয়ের শাড়ি, তারপরে যে মঙ্গলের শাড়ি, আর যা লাগে তুমি কিনা দাও। ঠিক আছে, তো কিনা দিলাম। আজকে <clears throat> গায়ে হলুদের দিন, তো বিয়ার সময় তো পরবই দাদার শাড়ি, মঙ্গলের সময় পরছে দেখছেনি। তো এখন মনে করেন বেচারা নিকা খুব আমার মায়া লাগে, কি নিকা আমি জীবনে মেয়ে দেখছি এইরকম মেয়ে আমি দেই নাই। খুবই ভালো, শান্তশিষ্ট, ভদ্র, কোনো চাহিদা নাই, হ্যাঁ, নিজের যা আছে ওইটুকা নিয়ে সে সীমাবদ্ধ। এই হিসাবে ওর খুবই ভালো লাগে। তো যাই হোক, আজকে আকাশের অবস্থা ভালো না, দেয় না, মেঘলা দিন, বৃষ্টি, প্রচুর বৃষ্টি হয়েছে। মানে বৃষ্টি আর বিয়া দুইটা মিলে একখানে হইলে যা হয় তাই। তাই আর কি এই যে গাঙ্গের বাড়িতে দেখাইতেছি আপনাকে। তো অনেকদিন ধরে যারা আমার ভিডিও দেখতেছেন ভাই, কতটুকু ভালো লাগে পারি আমি জানি না, তবে আমি আপ্রাণ চেষ্টা করি এই প্রকৃতিটা তুইলা, এই প্রকৃতির যে স্বাদ সেটা আমি নিজে অনুভব করি এবং এই অনুভবটুকু আপনাদের মাঝে আমি শেয়ার করি। যারা প্রকৃতি প্রেমী, যারা গ্রাম ভালোবাসে, যারা গ্রামের জীবনযাপন ভালোবাসে, হ্যাঁ, তারা হয়তো আমার ভালো লাগার থেকে একটু হয়তো ভালো লাগতেও পারে। পানি আগের চেয়ে অনেক বেড়ে গেছে, হঠাৎ করে কয়েকদিন টানা বৃষ্টি হলো তো প্রচুর পানি বেড়ে গেছে, যে কারণে মনে করেন বাইরে থেকে আমি ভিতরে মানে ঘরের ভিতরে থাকার লাগে পুলাহান নিয়ে। দুদিন আগে হয়েছে আমার মেয়া, এখন মনে করেন যে বাইরে বেরিয়ে হারি না। আবার আর একটা সংবাদ দেই, আপনারা হয়তো শুনছেন দেখছেন ভিডিওতে, আমার যে ছোট সুমন্দি সনের দা এবং ওই যে <clears throat> সুমন্দির বউ নিপা, অগো একটা পুত্র সন্তান আসছে।
তো আমি তো আমার মেয়ে নিয়ে কোন হানে যে আরতাছি না, একটু পর পর চিকির পারে হাত করে নাকি। এদিকে আমার দিদি আছে, হ্যাঁ, আবার ফুলদা গেছে ইয়ে ওই যে কি ময়মনসিং ওই সনের দ্বারা ওই জায়গায় গেছে, মা গেছে। তাহলে বাড়িতে আছে আমি, আমার বড় বড় সুমিত্রা, লাকি দি, আখি, বাবা, আর এই যে জঙ্কু মঙ্কু। তে যাই হোক, পোলা হানে ঘর ভরে গেছে গা। লাকি দিল হলো দুইজন, এক ছেলে এক মেয়ে, আমার একজন, তাহলে তিনজন। এখন আইতাছে সনের দ্বার একজন, চারজন। পোলাহান আর পোলাহান, পোলাহানের আর অভাব নেই এখন। তে আমি চিন্তা করছি কি, কবিতার বিয়েটা বৃষ্টি বাদলের মধ্যে অপেক্ষা করে হলেও কিছু কিছু দেখানোর চেষ্টা করবো। তাই যতটুকু পারি দেখাইবানছি। ওই দেখেন নৌকা কিটা কি জ্বালানি আনা নিগাই না কি জানে, যাই হোক এটা কিছু করার নিগা নৌকা বিরাইতেছে আর কি। ওরা নৌকা নিয়ে কোনো মনে যাইব। বিয়া শাদি তো মনে করে কত কাজ কাম থাকে, বর্ষা মাস, রাস্তাঘাট নাই, এই নৌকা ছাড়া কোনো ব্যবস্থাও নেই। আর বাজার ঘাটে জিনিসের যে দাম, ওরে বাবা আগুন ছোঁয়া। স্টাডি নয় না, কেমনে দিবেন সে জোরে দে। হ্যাঁ পাখা ধর, ঘুরে গেল নৌকা। জয় রে পাঠাইছে আর কামে। আর ওই যে যে নোকিয়াতে সামনে ওটা হলো কবিতার ছোট ভাই। এদিকে দেখেন রাস্তাঘাট, এই রাস্তাঘাটের মধ্যে বরযাত্রী যদি নিয়ে আহে, জামাই উল্টা হয়ে পড়ে গেল, কিছু করার নাই।
হ্যাঁ, এইবার এই যে আমাগো সজীব বাবুর মিনি খুবই ভালো, ইন্দুর মারায় পাকা, খাইবার দিলে ঘুম পারে, আর যদি খাইবার না দেয় ইন্দুর মারা কারের মধ্যে উঠিয়া থয়, যে উপরে ওটা কি কয় আমরা কই কার, মানে যে আমরা উপরে দোতলার সিস্টেম যেটা সিলিং, সিলিংয়ের মধ্যে ইন্দুর মাইরা আর একটু খাইবো আর ব্যাগখানি থুয়া দিব, পচা গুণ দে পরের দিনকে, হ্যাঁ খালি ব্যাকের সিগির বারণ নাকি এর লেগে যে ওরে খাইবার দেন না কেন, ইন্দুর মাইরা মাইরা ও নে থুয়া আর খালি গন্ধ। লাল দেশি মুরগ, এই মুরগ এখন পাওয়া যায় না, দাম অনেক, কারণ পোলট্রি মুরগি খাইতে খাইতে এখন এই দেশি মুরগি কেউ পেটে ধরে না, দাঁতেও সয় না, দাঁতও অনেক নরম হয়ে গেছে গা, আসলে হ্যাঁ আগের দিন নাই আর বাকিটা।
এদিকে গেছি না, চিপা চাপা তো যাওয়ার লাগে না, তো নিয়ম আছে।
হ্যাঁ হ্যাঁ, ও তো নিয়মের মধ্যে এলকা কও তাহলে আজকে তোমার কি
আজকে অধিবাস, গায়ে হলুদ, গায়ে হলুদ
আজকে অধিবাস? হ্যাঁ অধিবাস তো হয়ে গেছে গা।
অধিবাস রাত্রে হবো, গায়ে হলুদের পরে
হ্যাঁ, তো সবার কাছে আশীর্বাদ চাও।
সবাই আমার কাছে, আমার দায় সবাই একশো করে।
আচ্ছা, সবাই একটু আশীর্বাদ করে আজকে ওর গায়ে হলুদ, কালকে ওর বিয়া, তাই না?
হ্যাঁ,
খাইছ?
খাইছি না, নিরামিষ কেমন লাগে তো আজকে।
ও সকাল উঠছ কটায়?
হ্যাঁ,
উঠছ কটায়?
সকাল উঠছে বেরি করে উঠছে।
ও যাও।
হয়ে গেছে
দিদি এটি কি বানাইলেন? গাবলা বইরা দেখা যায়।
চিতই পিঠা।
হুম
এটা টাঙ্গাইলের নিয়মে তোমার এই ওষুধ থাকাকালীন একদিন পিঠা খাইতে হয়, মানে এক একদিন এক একটা কিছু খাইতে হয়, গরম মুড়ি পিঠা এরকম বানিয়ে খাওয়াইতে হয় সাত দিনের ভিতরে।
হুম এই যে দিদি পিঠা বানাইছেন, পিঠাটি অনেক সুন্দর হয়েছে। এই যে চিতই পিঠা, এই যে মাটির পাতিল,
এই শীতের দিন বানাই হয় দিন খাইলে
হুম, ও পছন্দ বেশি না?
এই যে এই পাতিলটার মধ্যে বানাইছেন। কিন্তু পিঠা বানানোর পাতিল আলাদা, কিন্তু নাই। এই যে এই পাতিলটার মাঝে বানাইছেন খুব কষ্ট করে।
রাত বেশি লাগে ওটা তো গরমের দিন না, শীতের দিন ওইটা
আপনি এলো শীতের সময় যাবেন টাঙ্গাইল।
আগের দিন বানায় তুলে পরের দিন সকালে খাইলে মজা লাগে।
হ্যাঁ,
বাবার কিন্তু পিঠার শখ।
হুম, তাই বলতেছে যে শীতের সময় এলে এই পিঠা আরো ভালো লাগবো।
কি হলো? এই যে আবার বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। দিনে একটু ভালো দিছেন, এখন আবার বৃষ্টি পড়তেছে।
ক্লিপ ওই যে
কটা মাছ?
মাছ
হ্যাঁ, অনেকটি মাছ।
আর না, এটা আজ দিন খাইয়া খাই
এই যে বড়শি দিয়ে মাছ মেরে আনছে, সব পুঁটি মাছ আর ট্যাংরা মাছ। এই যে এটি ঘাটে বসে মারছে, এখন তো একটু পানি বাড়ছে, পানি বাড়াতে এই যে মাছ হয়েছে,
বেরোবো বেরোবো মাঠের মধ্যে।
অনেকটি পুঁটি মাছ।
হ্যাঁ সরকার তুইছে তুইছে না চিনো কিসে দুনিয়া গুঞ্জি গাদি গুঞ্জি গাদি
এই যে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, দিনে একটু দিছেন ভালো, এখন আবার বৃষ্টি।
পৌষের মা পিঠা খাইতেছে,
মনা তুমি কি খাও? চিতই পিঠা আর গুড়, স্বাদ লাগে না?
পৌষের মা তো পিঠা খাইতেছে আর ঘুরতেছে।
তোমার আন্টি বানাইছে।
বাবা এটা খাবেন না?
হ্যাঁ হ্যাঁ,
মা পিঠা বানায়।
আমাগো মাঝে পিঠা বানায় কেমন লাগে গো?
মেয়েদের পিঠা খায় খুব ভালো লাগতেছে পিঠা।
হুম,
হ্যাঁ, মনে হয় ওইটা ধর দেওয়ান। হ্যাঁ,
এই সিদ্ধ দেখান।
না না না, আমি ভাত খাইছি, খাইতে নাই খাইছি আমি, খাইয়া ভাত খাইছি।
বাবা আগে খাইছে। এটি দুধ দিয়ে খাইলে অনেক স্বাদ লাগতো।
রাত বাজে সাড়ে নয়টা। ওই যে কবিতার জন্য শুরু হয়ে গেছে গায়ে হলুদের মঞ্চ তৈরি। চলেন এখন যাই কবিতারে গায়ে হলুদ দেখা মা সকল আপনাকে সবাই লইয়া। মানে ওই গায়ে হলুদের কি কি ঘটনা ঘটে দুইটা চ্যানেলে প্রচার হইব, দেয়া পারবেন। সব আগে যা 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 শুরু কর। আন্দার দে না এমন যা। হাই হাই রে, যা ওরে যা। এই যে কবিতার গেট। বাবার বাবা বাবার।
কয়তলা গো? বিয়ার ঘটক না? বিয়ার ঘটক নাকি? ভালো হয়েছে গেটটা, দূর থেকে দাঁড়ালে ভালো হইতো। হ্যাঁ, যে রাস্তায় জামাই খারাইবো কেমনে, এর মধ্যে গিরো ভানি এলো কেদা, ইয়ে কেদা বেশি হয়ে গেছে। সজীব রে, আ যা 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 কইতাছি না, যা। এ কবিতা, বাহ বারে বাহ বাহ, কি অবস্থা, ভালো না? হ্যাঁ, তারা পা মুখে দেখা যায়। জুতা কো, জুতা? আরে কেমন আছ? জুতা টুতা লয় একবার কি ভালো না? এই তো হায় রে, নিয়ে নিয়ে আয়, নিয়ে। কয়টা বাজে? রাত বাজে, এই হিসাব আছে। ভালো আছেন? জ্বর নাকি? এটা কি এটার মধ্যে আঙ্গুল মারবো না? হ্যাঁ।